পুলিশের কেউ ডাক্তারি বিদ্যা জানে না শরীরের কোথায় কি আঘাত লাগলে কি হয় তা কেউ জানে না যদি কোন আসামির শরীরে গুরুতর কোনো আঘাত লাগে যদি কোন আসামি মারা যায় তাহলে এক রাতেই পুলিশ হয়ে যাবে খলনায়ক বড় বড় করে খবরের কাগজে লেখা হবে হ্যাঁ পুলিশের হেফাজতে আসামির মৃত্যু হয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন চিৎকার করে উঠবে পুলিশদের ঘৃণা করবে সাধারণ মানুষ বিবেক সম্পন্ন বুদ্ধিজীবীরাও আপনারা সবাই ভুলে যাবেন একে ফর্টি সেভেনের মতো মারাত্মকষ্ট পাওয়া গিয়েছিল আসামিদের কাছে যদি জনগণের কাছে ধরা পড়ে ওই আসামিরা গণপিটুনিতে মারা যেত আপনারাই বলতেন ভালো হয়েছে পুলিশের কাছে গেলে ছাড়া পেয়ে যেত একটা কথা মনে রাখবেন পুলিশ কখনো আসামি ছাড়ে না আসামি ছাড়ার অধিকার শুধুমাত্র বিচার বিভাগে বলুন তো একে কে ফর্টি সেভেনের মতো রাইফেল কেন এদেশে আসবে যা শুধু যুদ্ধ ক্ষেত্রে ব্যবহৃত হবে কেন একে ফর্টি সেভেন বাংলাদেশে আসছে কিসের আবাদ নাইন সোটার বন্দুক কেন টিসিবির মাধ্যমে হাজার হাজার বন্দুক সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন বন্দুক দিয়ে কি হচ্ছে হচ্ছে চাঁদাবাজি হচ্ছে খুন হচ্ছে সন্ত্রাস কে বন্ধ করবে এই সন্ত্রাস কে জবাব দেবে